কথা চলছে একটা সিনেমার, দেখা যাক কি।
এই মাত্র পাওয়া খবর, দাপট দেখিয়ে চলেছে শাকিব খান। প্রতি ঈদই নতুন নতুন ছবি নিয়ে এসে দাপট দেখাচ্ছে এই নায়ক। তাই তো কোরবানির ঈদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে নতুন ছবিতে চুক্তিবদ্ধ হওয়ার ঘোষণা দিলেন শাকিব খান। এবার শাকিব খানের সাথে নতুন সিনেমায় চুক্তিবদ্ধ হলেন বাংলাদেশের ছোট পর্দার নায়িকা সাবিলা নূর। ছোট পর্দার এই জনপ্রিয় নায়ক এবার শাকিব খানের সাথে বড় পর্দায় কাজ শুরু করতে চলেছেন। কিন্তু এই নায়ক এর আগেও বেশ কয়েকবারই শাকিব খানের সাথে ছবি করার জন্য অফার পেয়েছিল, কিন্তু এই নায়িকা সমস্ত অফারই প্রত্যাখ্যান করে। যেখানে শাকিব খানের তুফান সিনেমাও আলোচিত আলোচিত প্রিয়তমা, এই দুই সিনেমায় কাজের অফার পেয়েছিল এই নায়িকা, কিন্তু কাজের প্রত্যাখ্যান করায় এবার নিজের ভুলটা বুঝতে পেরেছেন তিনি। তাই তো এবার দেখা গেল হঠাৎই আবারই শাকিব খানের সাথে ছবি করার অফার পেল এই নায়িকা। তাই তো এবার আর এই ছবি প্রত্যাখ্যান করলেন না, শাকিব খানের সাথে বড় পর্দায় ছবি করার সিদ্ধান্ত নিলেন তিনি। সাবিলা আলোচিত সিনেমা তুফান ও প্রিয়তমা, এই দুই সিনেমায় কাজ না করে নিজের ভুলটা বুঝতে পেরে শাকিব খানের আসতে চলেছে নাম না জানা নতুন সিনেমা, সেই সিনেমায় চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। তো বন্ধুরা, বিনোদন জগতের এই ধরনের আপডেট চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। ধন্যবাদ।